وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানব জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে না, আল্লাহ তাআলার গোলামি করবে না, তাহার উপর আল্লাহ তাআলার লানত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। বান্দা, তুমি ঠিকমতো নামাজ আদায় করছো কিনা, আল্লাহ তাআলার বিধান, ফরজ বিধান আদায় করছো কিনা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য সর্বপ্রথম নামাজের হিসাবটা নেওয়া হবে। আর যার বান্দার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য সকল হিসাব সহজ করে দিবেন। আপনি আমি যদি সঠিকভাবে ওয়াক্ত মতো নামাজগুলো আদায় করতে পারি, আল্লাহ তাআলার কাছে হাশরের ময়দানে এই নামাজের বিনিময়ে আমরা নাজাত পেয়ে যাব। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বিভিন্ন জায়গায় নামাজের কথা বলেছেন, নামাজকে অনেক তাগিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। তেমনিভাবে আমরা যদি নামাজকে গুরুত্ব দিতে পারি, তাহলে আমাদের জীবনের শেষ প্রান্ত গিয়ে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ।